আশা করেছিলাম এবং আশা করি এখনো আমরা একটা নতুন বাংলাদেশ পাবো, যেই বাংলাদেশে সংসদ সদস্য হবে, যারা জনপ্রতিনিধি হবে, তারা দুর্নীতিবাজ হবে না, তারা হত্যা মামলার আসামি হবে না, তারা প্রতারক হবে না। আমরা এটা আশা করি, কিন্তু অত্যন্ত লজ্জার বিষয় এবং দুঃখজনক বিষয়, 24-এর আন্দোলন দমানোর জন্য যিনি অর্থ সহায়তা করেছিল, আওয়ামী লীগের সাথে আজীবন আওয়ামী লীগ করবে প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল, যে বেনজির শত শত মানুষকে গুম করার পিছনে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত ছিল, সেই বেনজিরের ক্যাশিয়ার ছিল এবং সেখান থেকে হাজারো কোটি টাকা লুটপাট করেছিল। সেই ধরনের একজন দুর্নীতিবাজ হত্যা মামলার আসামিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনয়ন দিয়েছে। আমরা জুলাই যোদ্ধা হিসেবে এটা কখনো মেনে নিতে পারি না। আমরা স্পষ্ট বলতে চাই, নতুন বাংলাদেশ যে গড়ব, আমরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখি, নতুন বাংলাদেশের যে কমিটমেন্ট আমরা বাংলার মানুষকে দিয়েছি, সেখানে কখনো এই হত্যা মামলার আসামি সেই জায়গায় বসে থাকতে পারে না। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং একই সাথে বর্তমান চেয়ারম্যান, আগে ভারপ্রাপ্ত ছিলেন, আজকে থেকে একটা নোটিশ পেয়েছিলাম, যিনি এখন বর্তমান চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ থাকবে, তার উপর যে মামলা, পাঁচটা হত্যা মামলা, জুলাইয়ের হত্যা মামলা এবং একটা মামলা হলো আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই হৃদয় তরুয়ার হত্যা মামলা এবং তার বিরুদ্ধে যে প্রতারণার মামলা, তার বিরুদ্ধে যে বিভিন্ন দুর্নীতির মামলা রয়েছে, সেগুলো বিবেচনা করে অতি সত্বর তাকে এই মনোনয়ন থেকে তার মনোনয়ন বাতিল করা হোক। আর প্রশাসনের প্রতি, নির্বাচন কমিশনের প্রতি আহ্বান রাখবো, অতি দ্রুত এই মামলাবাজকে, এই আসামিকে অতি দ্রুত নির্বাচনে অংশগ্রহণ করা থেকে তাকে বিরত রাখতে হবে। আমরা আগামী রবিবার জুলাই আন্দোলন, জুলাইয়ে যারা আমরা অংশগ্রহণ করেছি, এই সচেতন নাগরিকের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনের নিকট একটা আমরা স্মারকলিপি দিব, যাতে এই মামলার আসামি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য আমরা আগামী রবিবার একটা স্মারকলিপি প্রদান করব। সর্বশেষ কথা, এই এখন তার বিরুদ্ধে যে মামলা, সেটা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক এবং তাকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, আমরা রাজপথে থেকে সেটার প্রতিবাদ করব। কারণ আমার রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের জীবনের উপর নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সেখানে এই দুর্নীতিবাজ, মামলাবাজ এবং হত্যার আসামি কখনো আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারে না। আমরা সেই জন্য স্পষ্ট আমাদের কথা, আগামী দিনে এটার বিরুদ্ধে আমরা আগামীতে স্মারকলিপি দিব। এটাও যদি না হয়, আমরা রাজপথে কঠোর কর্মসূচি ঘোষণা করবো। যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা আপনাদের জায়গা থেকে সাংবাদিক ভাইরা এটা তুলে ধরবেন, কেন একজন মামলার আসামি, দুর্নীতির মামলার আসামি ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থী হবে, এটা আপনারা তুলে ধরবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।